বাপকা বেটা সিপাই কা ঘোড়া, চন্দ্র দেশে যাব রকেট ছাড়া। ডুবে আছি আমি গবেষণায়, নোবেল পাইতে কে আমারে থামায়। হোমিও ডাক্তার হব, ঘরে ঘরে সেবা দেব, চেয়ারম্যানের পোলারা হবে রে গুরু। টিকটকেতে সবাই বলে আমি নাকি জিরো।
ও মা গো, বাবা রে বাবা রে বাবা, এই চোখ কি পকেটের মধ্যে রেখে হাঁটস নাকি তুই?
ও চাচা আপনি? আমি তো আপনাকে খেয়ালই করিনি।
তা খেয়াল করবি কেমনে? দিনে রাইতে চব্বিশ ঘন্টা মোবাইলের মধ্যে চোখ দিয়ে রাখলে চোখ তো এমনি নষ্ট হয়ে যাবো, মানুষ দেখবি কেমনে তুই?
না মানে আসলে চাচা হয়েছে কি, মানে ওই
কি হয়েছে এটা আমার জানার দরকার নাই। আমি যেটা বলতে আসছি সেটা শোনো। তুমি কিন্তু রবিউল অনেক বেশি বাড়াবাড়ি করতেছো। সেদিন আমার মোবাইল নিয়ে টানাটানি করছো, আমি তোমার কিছু বলি নাই, কিন্তু তারপর তুমি আবার কোন সাহসে হরিপদরে গিয়ে অপমান করছো? আমি তোমার বাপ মানে সাবেক চেয়ারম্যানের কাছে গেছি অভিযোগ নিয়ে, আর এই সাবেক চেয়ারম্যান আমারে খাড়ার উপরে অপমান করে বাড়ির থেকে বের করে দিছে।
দেখেন চাচা, সেদিনকে কিন্তু আপনি টানাটানি করছেন যখন, তখন কিন্তু আমি আপনার মোবাইল আপনি নিয়ে গেছেন, আমি কিন্তু কোনো ধরনের কোনো বাধা দিই নাই। আর হরিপদ আমার নামে কমপ্লেন করছে আপনার কাছে না? বাবার কাছে গেছিলেন সেটা শুনাইতে, তা বাবা সেটা শুনছে? আব্বা শুনে কিছু বলছে? মানছে? এটা জীবনও মানবে না। কথা শুনেছে না? খুব ভালো করছে, খুব ভালো করছে।
দেখছস, মানে যেমন বাপ এমন তোর পোলা।
জি, বাপকা বেটা, সিপাহী কা ঘোড়া, তারপরে জানি না, তারপরে টুকু হচ্ছে থোড়া থোড়া। হরিপদ আপনার কাছে কমপ্লেন দিছে আমার নামে না? আর আমি পাইনি, দাঁড়ান
হাতের কাছে পেলে তুমি কি করবা?
না, আরে আমি পাইয়ে নেই, পাইলে পরে আমি জিজ্ঞাসা করবো যে তুমি এমন কি ঘটনার কারণে এই বর্তমান চেয়ারম্যান কাছে আমার আমার নামে নালিশ করছো? আমি মোবাইল নিয়ে একটা রিসার্চ করতেছি, একটা গবেষণা করতেছি, এটা কি আমার অন্যায়?
তোমার বেয়াদবি কিন্তু সীমা ছাড়াই যাইতেছে, সবকিছু কিন্তু সীমার মধ্যে থাকতে হয়।
আরে চাচা, আমি একটা জিনিস নিয়ে গবেষণা করতেছি, আমি আমার মতো করে থাকতে চাইতেছি, এটা নিয়ে সবার ভিতরে তো মাথা ব্যথা কেন?
তোমার গবেষণার কথা আমার বলবা না। পেটের মধ্যে বোম মারলে কথা বাইরে হবো না, একটা অক্ষর বাইরে হবো না, হ্যাঁ হয়েছে গবেষক। আমি কালকের মধ্যে তোমার পরিবারের একটা ব্যবস্থা করতেছি।
দেখেন চাচা, হুমকি দেবেন না। আমার আব্বা জানে কিন্তু দুই দুইবারের সাবেক চেয়ারম্যান, আপনি এলেন বর্তমান চেয়ারম্যান, আমি কিন্তু দুই দুই ভাইয়ের উপরের একজন ভাই।
তোমার মতন ফালতু ছেলের কোনো কথা শোনার সময় নাই। কালকের মধ্যে আমি এর একটা বিহিত করতেছি।
আসসালামু আলাইকুম।
ফাজিল জানি কোনানকার। আয় আয়।
গরুর ডাক্তার হরিপদ, তুই চেয়ারম্যান চাচার কাছে বিচার দাস আমার নামে না? দেখ, আমার নাম রবিউল, কত ধানে কত চাল, আমি করি না কোনো ভুল, এবার তুই বুঝতে পারবি রবিউল না হরিপদ।
বাবাজি চা খাও।
জি, আপনি আমার এই খবর দিছিলেন কি নাকি বলবেন?
হ্যাঁ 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 বলবো তো অবশ্যই, একটা জরুরি কথাই বলবো। আসলে হয়েছে কি বাবাজি, আমি ওই আমার তিন মেয়ে, হুম আমি ঠিক করছি যে একই দিনে তিন মেয়ের বিবাহ দিব।
জি, বাহ, মাশাআল্লাহ, তো খুবই ভালো খবর যে একই দিনে তিনজনের বিয়ে।
হ্যাঁ, তা আমার বড় মেয়েটারে তো তুমি দেখছো, নূপুর।
জি, দেখবো না কেন?
তা আমি ভাবতেছিলাম, মানে আমি প্রস্তাব দিতে চাই তোমারে আমার বড় মেয়ের জন্য।
জি, মানে নূপুরের বিষয়ে মানে কি পাত্র হিসেবে?
হ্যাঁ বাবাজি, আমি মানে নূপুরকে তোমার হাতে তুলে দিতে চাই।
জি চেয়ারম্যান চাচা, আমি তো আসলে জরুরি কিছু কাজ নিয়েও আসছি দেশে। মানে আপনি তো জানেন যে ইটালিতে আমার গ্যান্ডোলার বিজনেস, ফুলেরও ব্যবসা আছে, যে আমি গ্রাম থেকে কিছু ছেলে নিয়ে যাব ইটালিতে, এই পারপাসে আসছি। আর বাড়ি ঘরের অবস্থা তো জানেন, কিছু কাজ করবো। আর আপনি প্রস্তাব দিছেন অতি উত্তম, কিন্তু নূপুরেরও তো একটা পছন্দ অপছন্দ থাকতে পারে, ওইটার জন্য একটু।
আসলে বাবাজি, আমি জানি আমার মেয়েরে আমি আদব লেহাজের সাথে বড় করছি, আমার বিশ্বাস আবার মতের বিরুদ্ধে তারা কখনো কোনো কথা বলবে না।
নূপুর বলতে গেলে তো আমার চোখের সামনেই বড় হয়েছে, তো ওই বিশ্বাস আমারও আছে। তারপরও আজকালকার ছেলেমেয়েরা বড় হয়েছে, ওদের একটা পছন্দ অপছন্দ বলা তো যায় না।
বাবাজি, তুমি এই ব্যাপারে একেবারে নিশ্চিন্ত থাকতে পারো।
ঠিক আছে, ওই আমি বিষয়টা নিয়ে একটু নূপুরের সাথেও কথা বলতে চাই।
হ্যাঁ হ্যাঁ, কেন বলবো না, একশো বার বলবা। আমি ডাক দিব নূপুর রে।
জি না, জি না, মানে আজকে থাক, আজকে থাক, আমি তো আছি, সময় সুযোগ মতো একদিন আমি আসি, আইসা তারপরে কথা বলি, আজকে থাক।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি যেটা ভালো মনে করো।
জি আচ্ছা, আমি তাহলে যাই।
চাটা শেষ করেছে?
চা রাত্রে আর না খাই, আমার রাতে চা খেলে আবার ঘুম হয় না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তাহলে।
অনুপর, এগুলি নিয়ে যা রে মা।
আরে কি আরে কথা, মানে
ভাইয়া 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 একটা খুব জরুরি কথা বলার জন্য আসলাম।
আরে জরুরি কথা হইলে তো তুমি দিনের বেলা আসতে পারতা। আমি মাত্র আইসা বাসায় ঢুকলাম, এগুলি চেঞ্জ করব, একটু ফ্রেশ হবো, তারপরে তুমি তাই না নিয়ে আসতেছো আমার কি?
না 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 ভাই, এখনই বলতে হবে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, কও কি?
ভাইয়া ওই যে ঘটনা হচ্ছে, গ্রামে একটা যাত্রা পালার আয়োজন করতে চাচ্ছি, গান থাকবে ভাইয়া, নাচ থাকবে।
আমি তোমার সিনেমার নায়ক বানাইতে চাইতেছি। মনে করো যে বাংলাদেশে একটা পার্ট শুটিং হবে আর একটা পার্ট হবে কই, ইটালির ভেনিসে। আমার অনেক বন্ধু বান্ধব আছে, তারা ফাইন্যান্স করবে। তোমার ফিল্মের নায়ক বানাম, আর তুমি আসো যাত্রা ফাত্রা এই সমস্ত লেয়া। যাত্রার বিষয় যে তুমি বলতেছো, এখানে তো মেলা টাকা পয়সার বিষয়।
টাকা পয়সা নিয়ে চিন্তা করতে হবে না নি ভাইয়া, আমি আব্বারে বলবো, আব্বা ফরফর করে টাকা বাইর করে দিবে। টাকা পয়সা নিয়ে আপনি টেনশনই করেন না,
দেখো, টাকা যদি চাচা দিয়েই দেয় আর তুমি যদি খরচ করতে চাও তাহলে এক কাজ করো, যাত্রা না কইরা একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করো। আমার পরিচিত একজন সিনেমার নায়িকা আছে, খুবই ভালো নাচে, দেখতে শুনতেও মাশাল্লাহ। ওরে নিয়ে আসবো গ্রামে, নাচের অনুষ্ঠান করব, ওর সাথে সাথে তুমিও নাচবা, কারণ তুমি তো ভালো নাচতে জানো। আর যদি মনে করো যে নায়িকা তোমারে পছন্দ হয়ে গেল, তাহলে তো হয়ে গেল। নায়িকা পছন্দ হওয়া মানে কি, নায়িকা আমার গ্রিপে, হিরো আমার গ্রামের আমার ছোট ভাই, বাস দুয়ে দুয়ে চার, ফিল্ম হয়ে যাবে।
আপনি কোনো টেনশনই করবেন না ভাইয়া, অগ্রিম টাকা কালকে আপনারে দিয়ে যাচ্ছি, আপনি খালি যোগাযোগ করেন নায়িকার সাথে, প্রোগ্রাম কিন্তু হইতেই হবে ভাইয়া, আমি কিন্তু নাচবো।
আরে মিয়া, শুধু তো নায়িকাই না, আরো অনেক বিষয় আছে, আমি আস্তে আস্তে তোমারে খোলাসা করব। তুমি টাকা পয়সা অ্যারেঞ্জ করো। আবার আমার কথা কাকারে কইও না যে বাইরে দিতে হইব, এটা কিন্তু কইও না, কইও যে অনুষ্ঠান করবা সেটা তুমি অ্যারেঞ্জ করো, তারপর আমি দেখতেছি। টেনশন নিও না মিয়া, হয়ে যাবো।
কোন কি ভাই, আপনার কাছে এত বড় সুযোগ, আপনি এটা আগে কোন নেই কিসের জন্য?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি যাও, নিশ্চিন্তে বাড়িতে যাও, আমি ব্যবস্থা করতেছি।
ভাই আপনি টেনশন নিয়েন না ভাইয়া, কালকে এসে আপনার আমি অ্যাডভান্সে কিছু টাকা দিয়ে যাচ্ছি ভাইয়া। Thank you thank you thank you very much ভাইয়া।
না না, তুমি টাকা অ্যাডভান্স করে যাবা আমার কাছে, জিনিসটা একটু।
কিচ্ছু না, একটা কাজ শুরু হবে, একটা শুভ কাজ, টাকা তো লাগবে ভাইয়া, আপনি টেনশন করেন না।
আচ্ছা
আপনি যোগাযোগ করেন, নায়িকার সাথে যোগাযোগ করেন ভাইয়া, আমি কিন্তু নাচবো নাচবো ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, আমি আমি হ্যাঁ আমি দেখি।
হ্যাঁ।
আরে পাখি, কোত্থেকে আসলি? তোমার কাছে যাচ্ছিলাম টুম্পা।
তাই নাকি?
হ্যাঁ।
কেন?
আরে ওই যে গ্রামে হিরো রিপন আছে না, ও রাস্তাঘাটে যেসব বিরক্ত করা শুরু করছে, ওর কারণে রাস্তাঘাটে বের হওয়াই মুশকিল হয়ে পড়তেছে।
কেন?
সে আবার কি কয়?
হিরো রিপন আমার নায়িকা বানাইতে চায়, আবার টিকটকও বানাইতে চায়।
আমি তো তোর কথা কিছুই বুঝতাছি না, একটু খুইলা কত।
সে নাকি তার প্রথম সিনেমা আমার নায়িকা বানাইবো।
তাই নাকি?
শোনো আপু, সে রীতিমতো আমার রিপ্রেজেন্ট করা শুরু করে দিছে। আপু তুমি একটা ব্যবস্থা নাও না, তা না হলে তো গ্রামের রাস্তায় হাঁটাচলা করা যাবে না।
আচ্ছা তুই যা, আমি দেখতেছি কি করা যায়। যদি আমার সাথে দেখা হয় তাহলে আমি তারে কয়ে দিব না, গ্রামে মেয়ে ছেলেদের কাছে এত হিরো হইতে হইব না।
তুমি যে কেন পছন্দ করতে গেলা আমি ভাইবেই পাই না। আচ্ছা যাই হোক, আমার নালিশ দরকার, আমি নালিশ দিয়ে গেলাম, তুমি কিন্তু আর একটু টাইট দিও। যাই আপু।
শালার রিপন মিয়া সস্তা প্রেম বিলাই বেড়াইতাছ না, দাঁড়া তোমার আজকে আমি পাই আনি, তোমার একদিন কি আমার একদিন।
নুপুর, আমার গ্রামে যে নাচ গানের আয়োজন করা হয়েছে সেটা কি জানো তুমি? খবর পাইছো?
হ্যাঁ শুনছি, ঢাকা থেকে নাকি অনেক বড় নায়িকারা নিয়ে আসবে।
আরে আসতেছে কি, চলে আসছে। আজকে সন্ধ্যার সময় নাচ হবে, গান হবে, আমরা সবাই সেই নাচ গান দেখতে যাবো, তুমিও আসবা, ঠিক আছে?
তোমরা সবাই আসো নাচ গান লইয়া, আর এদিকে যে আমার প্রাণ যায় যায় সে খবর রাখো।
রাম যায় যায় কেন, কি হয়েছে? জ্বরজারি করছো নাকি? শরীর খারাপ?
আরে থামো, কি বলতে চাই আর কি বুঝে। কাল রাইতে আমাকে বাড়িতে ইটালি থেকে ওই সামাদ ভাই এসে না, সে আসছিল। বাবা তার কাছে আমার বিয়ার প্রস্তাব দিছে, আমার বিয়া করতে কইছে।
কও কি, তোমার বাপে সামাদ জামাই এসে মানে গ্রামে এসে সামাদ নিয়ে ঝামেলা শুরু করে দিছে।
আরে সামাদ ভাই তো কিছুই করে নাই, আমার বাবা তার এমন করে অনুরোধ করা শুরু করলো, তারপর
তারপর কি? তারপর কি মানে সামাদ কি রাজি হয়েছে বিয়েতে? রাজি রাজি বলছে সে? সে রাজি?
সামাদ ভাই রাজি হয় নাই। সে বলছে আমার সাথে আগে কথা বলবে, তারপর দেখা যাবে।
তাহলে তো খুবই ভালো। তুমি স্ট্রেট, তুমি স্ট্রেট সামাদরে জানাই দেবা যে আমি রবিউল মিয়ারে ভালোবাসি, তারা আমি বিবাহ করব।
ই আমি কি দেখতে আসি? হ্যাঁ, হেদিন দেখলাম পাইলের লগে, আইজ আবার চেয়ারম্যানের বড় মাইয়া নূপুর। না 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 না, বিষয়টা তো মোটেও ভালো থাকতেছে না। হুম হুম।
অতএব এইটার ভিতরে সে জানি কোনো ধরনের কোনো হাত না ঢোকায়।
আর আমি সামাদ ভাইরে কি বলবো? আমি তো বাবার কাছেই তোমার নামে কোনো কথা বলতে পারবো না, সে তো এমনিতেই তোমার উপর ক্ষেপে আছে।
আচ্ছা ঠিক আছে, তোমার কিচ্ছু বলার দরকার নাই। বর্তমান চেয়ারম্যানের কাছে দরকার হলে সাবেক চেয়ারম্যান তার তিন পুত্রের প্রস্তাব নিয়ে নিজেই যাবে, ঠিক আছে?
আমার মনে হয় না বাবা এখানে কখনো রাজি হইব, কারণ তার নজর এখন ইটালি ফেরত জামাইয়ের দিকে। তোমার মতো হাফ মেন্টাল মানুষে সে কখনোই তার মেয়ের জামাই হিসেবে মাইনে নিবে না।
কি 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 বললো লাস্টে? কি বললো? কি বললো? কি বললো কি এটা? কি কি বলছো বলো, ইংরেজিটা কি বলছো? আমি হাফ মেন্টাল? আমি আমি রিসার্চার, আমি রিসার্চার, আমি গবেষণাকারী। তুমিও আসলে স্বপ্নে বিভোর হয়ে গেছো। ইটালি ফেরত ওই সামাদের জন্য তোমার তোমার মাথা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা আমার মাথা কেমনে নষ্ট হলো? আমি তোমাকে কি বুঝালাম, তুমি কি বুঝলা? আরে দাঁড়াও না।
কি ব্যাপার টুম্পা, জরুরি কল করেছো কিসের জন্য?
দেখে মনে হচ্ছে আপনি অনেক ব্যস্ত।
ব্যস্ত মানে সিরাম টাইপের ব্যস্ত।
শুনি আপনার ব্যস্ততা কি?
আর কইও না, ওই যে আমাদের ওই যে ইতালি ফেরত সামাদ ভাই আছে না, সামাদ ভাইয়ের পরিচিত একটা পরিচালক আছে এফডিসিতে। সামাদ ভাই আমাকে দিয়ে রিহার্সেল করাচ্ছে, ওই পরিচালকের সাথে ফেস টু ফেস করাই দিবে। তুমি খালি একটু মন থেকে দোয়া করবা, জাস্ট পরিচালকের সাথে আমি যদি একবার মিট করতে পারি, যদি একটু তাকে ইমপ্রেসিভ করতে পারি, আমার তো কপাল খুলে গেল টুম্পামুনি।
হ বুঝছি, আপনারে ঠেকায় কেডা? যেই স্যারা দিন দুপুরে রাস্তাঘাটে কোনো সেরি দেখলে টিকটক বানাইতে চায়, হ্যাঁ বলে আবার হইব সিনেমার হিরো।
সি সি কি করছো তুমি? আমি আমি কোন মেয়ের নিয়ে টিকটক বানাতে বানাতে চাইছি কও তো?
কেন পাখিরে নিয়ে তুমি টিকটক বানাইতে চাও নাই?
সি মোটেও না। পাখিকে নিয়ে টিকটক বানাবো কিসের জন্য আমি? হ্যাঁ, তার চাইতে তো আমি ভাড়া করে হাতি নিয়ে এসে ওর সাথে টিকটক করবো। পাখিকে আমার দরকার কিসের জন্য? হাতিক নিলে মনে হয় আমার কিছু ভিউয়ার্স বাড়তো।
তুমি পাখিরে কও নাই তুমি তারে সিনেমার নায়িকা বানাবা?
আবারও সি সি মিথ্যা অপবাদ দিচ্ছ কিসের জন্য? হ্যাঁ, আমি নায়িকা বানাবো পাখি? C C C C C C C. তোমার কি মনে হচ্ছে আমি কি পাগল হয়ে গেছি নাকি? হ্যাঁ, এই গ্রাম কি সাত গ্রামের মধ্যে তুমি ছাড়া আর কেউ আছে যাকে নিয়ে নায়িকা বানানো যায়? হ্যাঁ,
থাক হইছে, আর শাক দিয়া মাছ ঢাকতে হইব না। আমি যদি আবার শুনছি যে তুমি মেয়ে মানুষদেরকে ধইরা ধইরা এইসব বলছো, তাইলে কিন্তু তোমার খবর আছে।
আরে না, don't worry টুম্পামুনি, আমি হিরো রিপন, আমার মধ্যে তো একটা স্পেশাল ব্যাপার আছে না। আমি যেখানে সেখানে তো আমি পা ফেলতে পারি না। আমি কি প্যাক কাদার মধ্যে পা ফেলবো কও? হ্যাঁ, আমি যদি কোনোদিন নায়িকা বানাই একমাত্র তো তুমি, তুমি টুম্পামুনি।
আচ্ছা থামো, তুমি কিন্তু ভুলেও আমার আব্বার সামনে পড়ো না। তুমি কেন, তোমার যে দুই ভাই আছে তারাও যেন আব্বার সামনে না পড়ে। জানো তো তোমার দুই ভাইয়ের উপর আব্বা অনেক রেগে আছে। আর শোনো, এইসব হিরোগিরি বাদ দিয়া কোনো একটা কাম কাজে মন দাও। আমি এখন যাই, কেউ যদি আবার দেখা ফেলে তোমার সাথে খাড়ে খাড়ে কথা কইতাছি, তাহলে সোজা আব্বার কানে গিয়া নালিশ করবো।
আচ্ছা যাও।
আচ্ছা যাই।
আমি হচ্ছি হিরো রিপন, স্পেশাল রিপন। আমার এখানে কাজকর্ম করার জন্য আমি কি কামলা নাকি? হ্যাঁ, মূর্খ মেয়ে মানুষ। হ্যাঁ।
তুমি যখন দুবাই থেকে ফেরত এসছো, আমি তো ভাবছিলাম তুমি ওই দুবাইয়ের উব্বা জুব্বা পরে আমার সামনে আসবা। বিশ্বাস করো, তুমি যদি এমনি আসতা আমি একবারে বাঁশ দিয়ে তোমার।
ইয়াল্লাহ, কি ধরনের কথা কও তুমি?
আরে ভয় পাইও না, তুমি তো আমার কিউটের ডাব্বা, স্মার্ট বাবু। আমার না খুব ভাল লাগছে তুমি ওদের মতো করে আসোনি। আমার তো তোমারে দেখে এখন মনে হইতেছে তুমি ইউরোপ থেকে আসছো। আমার বয়ফ্রেন্ড ইউরোপ থেকে ফেরত এসেছে।
বয়ফ্রেন্ডও বুঝে গেছে না? আচ্ছা ভালো কথা, গ্রামে যে নায়িকা আসতেছে ঢাকা থেকে, এটা জানো তো?
হয় একটু শুনছি,
চাক্কু চাক্কু ড্যান্স হবে, মেলা কিছু আওয়াজ শুনতেছি। যাই হোক, আরেকটা খবর শুনছি, তোমার বাপ নাকি একই দিনে তার তিন মেয়েকে বিবাহ দিতে যাচ্ছেন। এই খবর তো আমার আব্বা শোনার সঙ্গে সঙ্গে তার তিন পোলার জন্য প্রস্তাব নিয়ে তুঙ্গ বাড়ির দিকে রওনা করছে বইলে।
তাতে কোনো লাভ হবে না, কারণ তোমার আব্বা কিছুদিন আগে আমার আব্বারে যথেষ্ট পরিমাণ অপমান করছে। আমার আব্বা তোমাদের ভাইয়ের সাথে আমাকে বোনকে বিয়া দিব না। তার চেয়ে বড় কথা হচ্ছে গিয়ে তোমাদের তিন ভাইয়ের উপরে আমার আব্বা অনেক রাগ আছে।
আচ্ছা কিছু মনে করো না, তাহলে উপায় উপায় কি?
চলো আমরা পালাই গিয়ে বিয়ে করি।
পাগল পাগল হয়েছে তুমি। আমি একটা চিকিৎসক, ছোটখাটো একজন বৈজ্ঞানিক এই অঞ্চলের, সবাই আমাকে কি সম্মানটা দিয়া চলতেছে, সেই জায়গার থেকে যখন শুনবে এই প্রফেসর টাইপের একটা লোক সে একটা মেয়ের লইয়া লিট হয়ে গেছে, মানে ভাগ্যে গেছে গা, মানে ব্যাপারটা শুনতে কেমন লাগতেছে, বাজারে বাজারে লাগতেছে না? এটা কি সবাই নিতে পারবে তুমি বলো? মান সম্মান আমার বাপের কিছু থাকবে?
তাহলে একটা কাজ করো না, তুমি তো একজন চিকিৎসক, এমন একটা ওষুধ দাও যেটা খায়া আব্বা আমাদের বিয়ে দিতে রাজি হয়ে যাবে।
এই ওষুধ আমার কাছে নাই রে সোনা, তবে একটা গাছের রস আছে, মানে শেকড়ের রস আর কি, এটা খেলে একটা ঝিমঝিমানি ভাব চলে আসবে, ঘুম ঘুমের মধ্যে চলে আসবে, ব্যাগ কিছুতে হা হা কইব, আব্বা আমার একটা বাড়ি লাগবে, হা আব্বা একটা গাড়ি লাগবে, হা আব্বা আমার রবিনের লাগবে, হা হা।
হ, তোমার এই হয় আমার কোনো দরকার নাই, তোমার ওষুধ তুমিই খাও, গেলাম আমি।
এগিয়ে ঝামেলা আছে। তুই যদি রাজি থাকিস তোর বাপকে তোর বিয়ে দিতে পারবো, জোর করে হইলো।
চেয়ারম্যান, ও চেয়ারম্যান, চেয়ারম্যান।
কে? আরে রহমত কাজী ভাই, তুমি আমার বাড়িতে কি মনে করে?
আরে আসছি ভাই, একটা শুভ কাজের উদ্দেশ্যে।
আমার বাড়িতে শুভ কাজ, তা সেই শুভ কাজটা কি শুনি?
হ্যাঁ হ্যাঁ, শুভ কাজের উদ্দেশ্যে। শুভ কাজ আছে আছে আছে, কিন্তু আমি আমার মামনিদের দেখতেছি না কেন? তারা কোথায়? মামনি, ও মামনি, ও মা। ওয়ালাইকুম আসসালাম। মা, এই যে এই যে এই মিষ্টিগুলা ঘরের ভিতরে নিয়ে যা।
নকুর, বাড়ির ভিতরে যাও, ভিতরে যাও।
তো বলো, আমার বাড়িতে আগমনের কারণটা কি বলো?
আমি তো তোমার সম্মানিত মেহমান, তুমি কি আমারে বাইরে দাঁড় করায় রাখবা?
আগে বলো আমার বাড়িতে তুমি কিসের জন্য আসছো?
শুনলাম তুমি তোমার তিন কন্যার বিবাহ একদিনেই দিতে চাও, আমিও আমার তিন পুত্রের বিবাহ একই দিনে দিতে চাই। সেই জন্য আমি বিবাহের প্রস্তাব নিয়ে আসছি।
তুমি কেমনে করে ভাবলা যে তোমার তিন তিনটা আত পাগল ছেলের সাথে আমি আমার তিন তিনটা সুস্থ স্বাভাবিক রূপবতী গুণবতী মেয়ের বিবাহ দিব? হ্যাঁ শোনো, সেদিন তো তুমি তোমার বাড়িতে আমারে যা তা অপমান করছিলা, আমি তোমার মতন না। কাজে নিজের মান সম্মান বজায় রেখা নিজে তাড়াতাড়ি এখান থেকে ভাগো, যাও।
শোনো রমজান, আমি রহমত কাজী। প্রস্তাব ফিরাইয়া দিয়া তুমি খুব ভুল কাজ করলা। আজ যে তুমি আমাকে অপমান করলা, এই অপমানের তোমার কাছ থেকে আমি কড়ায় গন্ডায় প্রতিশোধ নেব। কথাটা তুমি মনে রাখো।
শোনো, আজকের ঘটনাটা মাথার থেকে যাইরা ফালাইয়া দিও, বুইলা যেও, কথাটা যেন মনে থাকে। পাগলের বিয়ার প্রস্তাব নিয়ে আসছে আমার কাছে।
বাপকা বেটা সিপাই কা ঘোড়া, চন্দ্র দেশে যাব রকেট ছাড়া। ডুবে আছি আমি গবেষণায়, নোবেল পাইতে কে আমারে থামায়। হোমিও ডাক্তার হব, ঘরে ঘরে সেবা দেব, চেয়ারম্যানের পোলারা হবে রে গুরু।